এখানে ফ্রাইড রাইস করার জন্য গাজর, মটর, ক্যাপসিকাম আর বিটস কাটা হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, আমি অনেক ভালো আছি। সো আপনাদের কাছে সাথে অনেকদিন পরে দেখা, প্রায় চার মাস পরে চ্যানেলে ব্লগ ভিডিও আসছে। এর কারণ হচ্ছে আপনারা ব্লগ ভিডিওতে সেরকম একটা ক্রেজ দেখান না, যেগুলো আমার অন্যান্য শর্টস ভিডিওতে থাকে, এক দু হাজার ভিউ আসে, কিন্তু ব্লগ ভিডিওতে ভিউ তুলনামূলকভাবে খুবই কম। এই জন্য আমি ব্লগ ভিডিও মাঝে মধ্যেই বানাই। তো আজকে ভাবলাম আর একটা ব্লগ ভিডিও ছাড়া যাক, এই জন্য <clears throat> blog ভিডিওটা শুরু করলাম। তো গাইস, আজকে আমরা একটা ফিস্ট অর্থাৎ গোদা বাংলা ভাষায় বনভোজনের আয়োজন করলাম। এখানে বনটা উড়ে গেছে, মানে বনের কোনো অস্তিত্ব নেই এখানে, মানে এক কথায় ভোজনের কথা বলছি। সো let's go, যাওয়া যাক।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা এখন ছাদে চলে এসেছি। তো আপনাদের বনভোজনের জায়গাটা দেখানো যাক। সো চলেন আপনাদের দেখাই বনভোজনের জায়গাটা। আমরা ঠিক এই জায়গায় বনভোজন করতে চলেছি। গাইস দেখতেই পাচ্ছেন এত কিছু জিনিস লাগবে। তারপরে আপনাদের মেনুটা বললি কি কি থাকবে মেনুতে।
আমাদের মেনুতে থাকবে প্রথমত ফ্রাইড রাইস থাকবে, চিকেন কষা থাকবে, আর সকালের খাবার হলো মুড়ি মাখা। সো এখন রান্না হচ্ছে, দেখা যাক। পাচ্ছেন কত কিছু জিনিস লাগবে, দেখছেন কত কিছু মশলা লাগবে এখানে। সানরাইজের গরম মশলা, মিট মশলা, ধনা, জিরা, গোল, হলুদ, লঙ্কা, অনেক কিছু লাগবে মাংস রান্নার জন্য। গাইস দেখতেই পাচ্ছেন এখন আমরা মুড়ি মাখা খেয়েছি, আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা রান্নার দিকে এগিয়ে যাই। সো এখন মাংস রান্না করা হচ্ছে, তো সেটা আপনাদের দেখাই। গাইস দেখতেই পেলেন মাংস রান্না শেষ হয়ে গেছে। তো একটু পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে, তখন আপনাদের দেখাবো একবারে। দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। তো এখন আমরা খেতে যাব। ফ্রাইড রাইস চলে এসেছে, এরপরে মাংস নিব আমরা। দেখতে পাচ্ছেন মাংস চলে এসেছে, এবার খাওয়া শুরু করি।
তো গাইস অবশেষে আমাদের বনভোজনটা শেষ হলো। আর আপনাদের যেটা বললাম, ব্লগ ভিডিওতে বেশি বেশি করে সাপোর্ট দেখান, তাহলে ব্লগ ভিডিও শীঘ্রই খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনারা সেরকম সাপোর্ট দেন না ব্লগ ভিডিওতে, এই জন্য ব্লগ ভিডিও আসে না। তাই বেশি করে সাপোর্ট দেখান ব্লগ ভিডিওতে, খুব শীঘ্রই ব্লগ ভিডিও আসবে। সো আজকের জন্য এইটুকুই। আর লাভ গাইস, লাভ। আর হ্যাঁ গাইস, পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবে ভবিষ্যতে আমাকে সাপোর্ট করে যাবেন। সো আজকের ভিডিওটা এখানে এন্ড করি।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move.